জান্নাতের অসংখ্য গণিত নিয়ামত রয়েছে, এর মধ্যে কয়েকটি নিয়ামত নিয়ে আলোচনা করব। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, জান্নাত নির্ভর করে বান্দা বান্দির আমলের উপরে, আল্লাহর প্রতি তাওয়াক্কুলের উপরে। বলেন আল্লাহু আকবার। যে আল্লাহর প্রতি বেশি ভরসা করবে, তাকওয়া করবে, তাকওয়াবান করবে, আল্লাহর প্রতি বেশি ভয় করবে, বেশি রিয়াজত মুশাহাদা করবে, আমলে সালেহ করবে ও আমলের উপরে ডিপেন্ড করবে, তার জান্নাত। আওয়াজ করে কি বলা যাবে আল্লাহু আকবার। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা হামিম সাজদার একত্রিশ নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ বলেন, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম, জান্নাতে তোমাদের জন্য যা কিছু রয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন জান্নাতে তোমাদের জন্য রয়েছে যা কিছু তোমাদের মন চাইবে, সেখান থেকে তোমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে তোমাদের জন্য অটোমেটিকভাবে তোমাদের জন্য পাঠানো হবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন ওয়ালাকুম ফিহা মা তাদউন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন সেখানে জান্নাতের মধ্যে তোমার কোনো কিছু যায় খাওয়ার জন্য মন চেয়েছে, কোথাও যাওয়ার জন্য মন চেয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন অটোমেটিকভাবে আল্লাহ রাব্বুল আলামিন ব্যবস্থা করে দিবেন। দুনিয়ার মধ্যে কোনো কিছু ভালো কিছু খাওয়ার জন্য আপনি আমার শারীরিক পরিশ্রম করা লাগে, মেহনত করা লাগে, অর্থ উপার্জন করা লাগে। বিভিন্ন জায়গা যাওয়ার জন্য আপনার অর্থের প্রয়োজন হয়, বিভিন্ন জায়গা যেতে বিভিন্ন অর্থ প্রকরের প্রয়োজন হয়। আল্লাহ বলেন যে সমস্ত বান্দা বান্দিদের জন্য আমি আল্লাহ জান্নাত নিয়ামত, জান্নাতের বাজেট করে রেখেছি, তারা শুধুমাত্র নিয়ত করবে, যেই মাত্র নিয়ত করবে আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি কুদরতিভাবে অটোমেটিকভাবে আমি আল্লাহ ব্যবস্থা করে রেখে দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, জান্নাতু আদনিন ইয়াদখুলুনাহা ইউহাল্লাউনাহা ফিহা মা আসাউইরা মিন যাহাবিন ওয়া লুআলুআ ওয়া লিবাসুহুম ফিহা হারীর।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুমিন বান্দা বান্দীদের জন্য জান্নাত হবে স্থায়ী। বলেন সুবহানাল্লাহ। জান্নাত হবে স্থায়ী। কি হবে? মুমিন বান্দা বান্দীদের জন্য, যাত্রার জন্য জান্নাতটা হবে স্থায়ী, চিরস্থায়ী। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াদখুলুনা ইউহাল্লাউনা ফিহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যাতে তারা প্রবেশ করবে সেখানে তাদেরকে স্বর্ণ নির্মিত কঙ্কন মুক্তা দ্বারা অলঙ্কৃত করা হবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন জান্নাতের মেহমান জান্নাতে প্রথম প্রবেশ করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাদেরকে সর্ব স্বর্ণ নির্মিত কঙ্কন মুক্তা দ্বারা অলঙ্কৃত করা হবে, তাদেরকে স্বর্ণ দ্বারা মুক্তা দ্বারা তাদেরকে সম্বোধন করা হবে। বলেন সুবহানাল্লাহ। বাজান, দুনিয়ার স্বর্ণ দুনিয়ার মুক্তার তুলনায় জান্নাতের মুক্তা জান্নাতের স্বর্ণের দাম না বেশি, দাম কম না বেশি? বলেন দাম কম না বেশি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মিন যাহাবিন ওয়াল ওয়া লিবাসুহুম ফিহা হারির। আল্লাহ বলেন, সেখানে জান্নাতি মেহমানদের পোশাক হবে, সেখানে তাদের পোশাক হবে রেশমি কাপড়ের। বলেন সুবহানাল্লাহ। আয় হায়, আল্লাহ রাব্বুল আলামিন মুমিন বান্দা বান্দীদের জন্য কি নিয়ামতের ব্যবস্থা করে রেখেছেন। বান্দা বান্দিরা, মুমিন বান্দা বান্দিরা যেই মাত্র জান্নাতে প্রবেশ করবে, তাদেরকে আপনার তারা যেখানে মধ্যে অবস্থান করবে ওই স্থানগুলো থাকবে স্বর্ণ দ্বারা নির্মাণ করা থাকবে। আল্লাহ বলেন, ওই সমস্ত মুমিন বান্দা বান্দীদেরকে স্বর্ণ দ্বারা হীরা মুক্তা দ্বারা তাদেরকে সম্বোধন করা হবে, আর তারা কি জান্নাতের মধ্যে চিরস্থায়ীভাবে বসবাস করবে। আওয়াজ করে কি জবান খুলে বলা যাবে আল্লাহু আকবার। এই জন্য বাজান গভীর মনোযোগ। আমার নবীর সাহাবী আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা আল্লাহু তাআলা আযজা ওয়া জাল্লা আ'দাদতুহু লিইবাদি আস-সালিহিন মা লা আইনি রাআত ওয়া লা উযুন সামি'তু। আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিনের নবীর সাহাবী অর্থাৎ আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন, তিনি বর্ণনা করতেছেন, বয়ান করতেছেন, আল্লাহর হাবিব ইরশাদ করতেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমি আমি আমার নেককার বান্দাদের জন্য এমন নিয়ামত প্রস্তুত করে রেখেছি যারা কখনো চোখে দেখে নাই। বলেন সুবহানাল্লাহ। আমি আল্লাহ তাদের জন্য এমন নিয়ামতের ব্যবস্থা করে রেখেছি, ওয়ালা উযুন সামিআত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারা কখনো কান দিয়া তারা তা শুনে নাই, ওয়ালা খাতারুন আলা কলবি, তারা কখনো মানুষ তারা কখনো ধারণা করতে পারে নাই আমি আল্লাহ যে তাদের জন্য এত স্পেশাল নিয়ামত রেখেছি জান্নাতের মধ্যে, তারা কখনো চোখ দিয়ে দেখে নাই, কোনোদিন কান দিয়ে শুনে নাই, তারা কখনো কল্পনা করতে পারে নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকরাউ ইন শি'তুম ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুনিন। মুত্তাফাকুন আলাইহি। ইমাম বুখারী মুসলিম বলেন, ইমাম বুখারী ইমাম মুসলিম রাহমাতুল্লাহ আলাইহি বলেন, তোমরা ইচ্ছা করলে পাঠ করতে পারো, কেউ জানো না, তাদের জন্য তাদের জন্য যে আমি আল্লাহ এত নিয়ামত রেখেছি, ওই নিয়ামতগুলা দেখলে তাদের চোখে চোখগুলা শীতল হয়ে যাবে। আল্লাহ বলেন, তোমাদের জন্য আমি আল্লাহ এমন নিয়ামতের ব্যবস্থা করে রেখেছি, তোমরা কখনো চোখ দিয়ে দেখো নাই, কান দিয়ে তোমরা কোনো শোনো নাই। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য এমন নিয়ামতের ব্যবস্থা করে রেখেছি, তোমরা কখনো কল্পনা করতে পারো নাই। আমি রব্বে করিম তোমাদের জন্য যে নিয়ামতের ব্যবস্থা করে রেখেছি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন এটা তোমাদের কল্পনার বাহিরে। আওয়াজ করে কি বলা যাবে? আল্লাহু আকবার। আমার নবীর সাহাবী আন সাহার ইবনে সা'দ সাঈদি قال قال رسول الله صلى الله عليه وسلم موضع صوت في الجنة خير من الدنيا। وسهل ইবনে সা'দ সাঈদি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বর্ণনা করতেছেন আল্লাহর হাবিব রহমাতুল আলামিন বর্ণনা করতেছেন মাউদিউ সাউতিন ফিল জান্নাতি, ও জান্নাতে সাবুক পরিমাণ সামান্য জায়গা দুনিয়ার মধ্যে যা আছে তার থেকে অধিক উত্তম। বলেন সুবহানাল্লাহ। এতে বোঝা গেল দুনিয়ার চাইতে আপনার জান্নাতে উত্তম। বলেন আল্লাহু আকবার। অন্য হাদিসের মধ্যে বলতেছেন আন আনাস ইবনে মালিক আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা রাওহাতু ফি সাবিলিল্লাহ আও গাদওয়াতু খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা ওয়া লা কাবু কাওয়াইস আহাদুকুম। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন আল্লাহ রাসূল ইরশাদ করতেছেন, আল্লাহ রাস্তায় একটি সকাল অথবা একটা বিকাল অতিক্রম করা দুনিয়া ও দুনিয়াতে যা আছে তা হতে সবচাইতে উত্তম। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ হাবিব বলতেছেন যারা আল্লাহ রাস্তায় একটা সকাল একটা বিকাল অর্থাৎ সারা রাত্র জাগ্রত করে ইবাদত বন্দেগী করলেন এবং ফজর নামাজ আদায় করলেন, সকাল হয়ে গেল। আল্লাহ হাবিব বললেন যারা আল্লাহ রাস্তায় সকাল এবং সকাল থেকে বিকাল পর্যন্ত যারা উদযাপন করবে, সময় কাটাবে, এটা দুনিয়ার এটা দুনিয়া এটা দুনিয়ার মধ্যে সবচেয়ে বড় সর্বোত্তম জায়গা। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রাব্বুল হাবিব বলেন, তোমাদের কারো দোনো কিংবা চাবুক রাখার মতো জান্নাতের জায়গাটুকু দুনিয়া এর সব কিছু থেকে উত্তম। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন শুধু তাই নয়, ইমরাতাম মিন আহলিল জান্নাতি তুআলাতি ইলা আহলিল আরদি। আল্লাহর হাবিব বলেন জান্নাতি কোন মহিলা যদি দুনিয়াবাসীদের প্রতি উকি দেয় তাহলে আসমান জমিনের মধ্যে যা কিছু আছে আলোকিত হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, খায়রুম মিনাদ দুনিয়া মা ফিহা। আল্লাহর হাবিব বলেন শুধু তাই নয়, কোন শুধু যদি আল্লাহ বলেন, আসমান জমিনের মধ্যে যদি কোনো হোর গেলেমান কোনো জান্নাতি মহিলা তারা যদি তাদের চুল পরিমাণ তারা উকি দেয়, তখন দুনিয়া আলোকিত হয়ে যাবে, এমনকি সুগন্ধ দিয়ে মোহিত হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহর হাবিব রহমাতুল আলামিন বয়ান করতেছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আউয়ালু জুমরাতিন তারিজুল জান্নাতি সূরাতুহুম আলা সূরা সালাতুন ইয়া
এই কথাটা যারা যারা লেখাইছে, যারা যারা ইচ্ছুক দিবা দেলাইতো, আর যারা যারা লেখাইছে এটা দিয়ে দিত টাকা।
হুম সালাতুন ইয়া সালামুন ইয়া। আওয়াজ করে কি বাজান বলা যাবে আল্লাহু আকবার। আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন বয়ান করতেছেন, প্রথম দল যারা জান্নাতে প্রবেশ করবে তাদের চেহারা হবে পূর্ণিমা চাঁদের নেই। বলেন সুবহানাল্লাহ। যারা প্রথমে যে দলটা জান্নাতে প্রবেশ করবে, আল্লাহর নবী বলেন তাদের চেহারা হবে আপনার পূর্ণিমা চাঁদের ন্যায় উজ্জ্বল, তাদের চেহারা আপনার চকচক করতে থাকবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন, আলা সুরাতিল কমরি লাইলাতিল বাদরি লা ইয়াবসুকুনা ফিহা ওয়া লা ইয়ানতিখুনা। আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন বলেন, তারা জান্নাতের মধ্যে তুতু ফেলবে না, নাক জারবে না, মলমূত্র ত্যাগ করবে না। বলেন আল্লাহু আকবার। আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন বলেন, জান্নাতের মধ্যে যারা বসবাস করবে দুনিয়ার মতো তারা জান্নাতের মধ্যে তুতু ফালাবে না, নাকে ময়লা হলে নাকের ময়লা পা ফেলাতে হবে না। আল্লাহর হাবিব বলেন, শুধু তাই নয়, জান্নাতের মধ্যে যে আল্লাহর দেওয়া নিয়ামতগুলা উপভোগ করবে, উপভোগ করবে, তারা কখনো তারা কখনো মলমূত্র ত্যাগ ত্যাগ করতে হবে না। বলেন আল্লাহু আকবার। আল্লাহর হাবিব রাহমাতুল আলামিন বলেন, ওয়ালা ইয়াতাগাওয়াতুনা আনিতুহুম ফিহা যাহাবি ওয়া আমশুতুহুম। আল্লাহর হাবিব বলেন, সেখানে তাদের পাত্র হবে স্বর্ণের। বলেন সুবহানাল্লাহ। তাদের চিরুনি হবে স্বর্ণে এবং রূপার। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহর হাবিব বলেন, তাদের দুফদানিতে থাকবে সুগন্ধি কাঠ। বলেন আল্লাহু আকবার। দুফদানি বুঝছে বুঝছেননি? দুফদানির মধ্যে সুগন্ধ যত সুগন্ধ জাতীয় আপনার কোনো কিছু থাকবে, সুগন্ধে আপনার মোহিত হয়ে যাবে। আল্লাহর হাবিব বলেন, তাদের শরীরের ঘাম হবে মেশকে আম্বরের ঘ্রাণের নেই ঘ্রাণ বের হয়ে যাবে। সাহাবা কেরাম করলেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, জান্নাতের মধ্যে জান্নাতের মেহমান যারা হবেন তারা তো জান্নাতের নিয়ামত উপভোগ করবেন, তারা কি প্রস্রাবের বেগ হবে না মলমূত্র কিভাবে ত্যাগ করবে? আল্লাহর হাবিব বলেন, জান্নাতের মধ্যে যে সমস্ত মেহমান হবে তারা দুনিয়ার মতো মলমূত্র ত্যাগ করা লাগবে না, প্রস্রাব করা লাগবে না, তাদের শরীর দিয়ে যে ঘাম বের হবে, ঘাম বের হওয়ার মাধ্যমে তাদের মলমূত্র ত্যাগের আপনার আবেগটা আপনার আপনার মিটিয়ে যাবে, প্রস্রাবের আবেগটা মিটিয়ে মিটিয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আর যে শরীর থেকে যে ঘাম বের হবে, আর ঘাম থেকে মেশকে আম্বরের ঘ্রাণ বের হয়ে যাবে। এই জন্য আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন বয়ান করতেছেন, মিনহুম যাওজাতানি ইয়ারা মুখি সুকিহিমা। আল্লাহর হাবিব রাহমাতুল আলামিন বলেন, তাদের প্রত্যেকের জন্য এমন দুইজন স্ত্রী থাকবে যাদের সৌন্দর্যের কারণে মাংস ভেদ করে ফালাই নেই। আল্লাহর নবী বলেন, প্রত্যেকটা মুমিনদের জন্য দুইটা করে স্ত্রী থাকবে, তার এমন সুন্দর হবে, এমন সুন্দর হবে, এমন সৌন্দর্যের অধিকারী হবে, তাদের গায়ের চামড়াগুলা চামড়াগুলা বেদ করে বেদ করে তাদের হাড় হাড্ডি দেখা যাবে। বলেন সুবহানাল্লাহ। সাহাবা কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও রাহমাতুল লিল আলামিন নবীজি, যাদের স্ত্রী দুনিয়ার মধ্যে থাকবে, স্ত্রী থাকার পরে কি তাদেরকে হুর হুর দেওয়া হবে কিনা? আল্লাহর হাবিব বললেন, না না, ও সাহাবা কেরাম আপনারা শুনে রাখুন, আল্লাহ রাব্বুল আলামিন কার জান্নাতের মধ্যে আপন আপন স্ত্রীদেরকে এত সুন্দর, এত সুসৃষ্টি দিবেন, এত সুন্দর নুরানি চেহারা দান করবেন, যা হুরের চেয়ে আরো বেশি সুন্দর হবে। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহর হাবিব বলেন, ইখতালাফু বাইনাহুম ওয়া লা তাবগাদু কুলুবুহুম ওয়া কলবু ওয়াহিদুন ইউসাব্বিহুনাল্লাহ বুকরাতান ওয়া আসীলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শুধু তাই নয়, আল্লাহ যে যে জান্নাতের মধ্যে এত অসংখ্য গণিত নিয়ামত দান করবেন, আল্লাহ রাব্বুল আলামিন যে এত অসংখ্য গণিত নিয়ামত দান করবেন, ওই জান্নাতের মধ্যে মুমিন বান্দা বান্দিরা সকাল থেকে সন্ধ্যা সমস্ত সব সময় আল্লাহর জিকিরের মধ্যে মুশগুল থাকবেন। শুধু তাই নয়, আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন বয়ান করতেছেন বাজার, আল্লাহর হাবিব বলেন, ইয়াদখুলু আহলিল জান্নাতিল জান্নাহ জুরদাম মুরদাদিন মুকাল্লিমিনা আবনাউ সিনিনা ওয়া সালাসা সিনিন। আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন বলেন, তো জান্নাতের মধ্যে কোনো বুড়ো লোক থাকবে না। বলেন আল্লাহু আকবার। এক লোক প্রশ্ন করল, একজন বয়স্ক লোক প্রশ্ন করলো আল্লাহর হাবিবকে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, বুড়ো লোক জান্নাতে যাইবনি? কে লোক? বুড়ো লোক মানে মুরব্বী জান্নাতে যাইবনি? আল্লাহর হাবিব বললেন, না, জান্নাতের মধ্যে কোনো বড় লোক, কোনো মুরব্বী জান্নাতে যাবে না। এই কথা যখন বললেন, মুরব্বীর সারা কালা হয়ে গেল। বলেন আল্লাহু আকবার। তারপর আল্লাহর হাবিব বলতেছেন, ইয়াদখুলু আহলিল জান্নাতিল জান্নাহ। আল্লাহ বলে, আল্লাহর হাবিব বলেন, ও মুরব্বী আপনি শুনুন, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে এত বড় নিয়ামত দিবেন, এত স্পেশাল ভাবে নিয়ামত দিবেন জানেননি? আল্লাহর হাবিব বলেন, জান্নাতের মধ্যে প্রত্যেকটা নরনারীর বয়স থাকবে তিরিশ বছর। আল্লাহর হাবিব বলেন, শুধু তাই নয়, আও সালাসু সালাসাতা সালাসিন, তিরিশ থেকে তেত্রিশ বছর থাকবে, প্রত্যেকটা থাকবে যৌবনকাল, তারা কখনো বার্ধক্য হবে না, তাদের কোনো সারাসুরত পরিবর্তন হবে না। আল্লাহর নবী বলেন, জান্নাতের মধ্যে কোনো মুরব্বী থাকবে না, সবাই থাকবে ইয়ং। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন বয়ান করতেছেন বাজার, ইন্না ফিল জান্নাতি শাজারাতান ইয়াসিরুর রাকিবু ফি জিল্লিহা ওয়া মিয়াতি আমিন লা ইয়াকতুআ। আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন নবীজি জান্নাতের চমৎকার একটা নিয়ামতের কথা বর্ণনা করতেছেন বাজার। আল্লাহর হাবিব বলেন, ইন্না ফিল জান্নাতি, নিশ্চয় জান্নাতের মধ্যে লা শাজারাতান, একটা গাছ আছে, ফি ইয়াসিরুর রাকিবু, ওই গাছের গাছে, এই গাছের মধ্যে মানুষ গাছের ছায়ার নিচে আরোহণ করবে, ফি জিল্লিহা, ওই গাছের মধ্যে এমন একটা গাছ আছে জান্নাতের মধ্যে, ওই গাছের ছায়ার নিচে অবস্থান করবে। কতদিন করবে? আল্লাহ হাবিব বললেন মিয়াতি আমিন, ও একশো বছর পর্যন্ত ওই গাছের ছায়ার নিচে দিয়ে অবস্থান করবে, ঘুরবে, তারপরও ছায়া শেষ হবে না। আল্লাহু আকবার, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য কত অসংখ্য অগণিত নিয়ামতের ব্যবস্থা রেখেছেন জান্নাতের মধ্যে। বাবারা, ওই জান্নাতে যেতে হলে আপনার পরিশ্রম করা লাগবে কিনা? আল্লাহর হুকুম মানা লাগবে কিনা বলেন? অবশ্যই আল্লাহ পাকের হুকুম মানা লাগবে। যেমন